বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব, আমাদের সামনেই রয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা। তো এই পরীক্ষাটা যেহেতু আমাদের একটা নতুন সিস্টেম, ওএমআর শিটে আমাদের পরীক্ষা দিতে হবে, তো আমরা আজ আলোচনা করব আমাদের এই পরীক্ষার জন্য কি কি নিয়মকানুন রয়েছে বা আমাদের কি কি করণীয় বা কোন বিষয়গুলো অবশ্যই জেনে রাখা উচিত সেই বিষয় সম্পর্কে। দেখো, ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হবে, প্রথম যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয় নিয়ে কিন্তু আমি স্পেশাল আলোচনা তোমাদের জন্য করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিভাবে ওএমআর শিটটা ফিল আপ করবে, কারণ ওএমআর শিটের মধ্যে roll number, registration number, question code, তারপরে সাবজেক্ট কোড, তারপরে সিগনেচার করার জায়গা, প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু রয়েছে। সেই বিষয়গুলো কিভাবে কি করবে, কিভাবে কি ফিল আপ করবে সে সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা আমি করেছি, সেটা কিন্তু অবশ্যই দেখে রাখবে, কারণ সেটা একটা ভাইটাল বিষয়। এবার আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি কি প্রসিডিওর বা কি কি নিয়ম রয়েছে। একদম প্রথম থেকে আসা যায়। প্রথম পরীক্ষার অন্তত পক্ষে এক ঘন্টা আগে পরীক্ষার হলে উপস্থিত হবে প্রথম দিন, কারণ অন্য স্কুলে আমাদের সেন্টার। এক ঘন্টা আগে পরীক্ষার হলে উপস্থিত হবে এবং গেট এক ঘন্টা আগেই খুলে দেওয়া হবে। তোমরা তোমাদের সঠিক রোল নম্বর দেখে অ্যাডমিট কার্ড অনুসারে সিট নিয়ে বসবে। হলো। দ্বিতীয় যে বিষয়টা আছে, দেখবে তোমাদের সিট পড়বে এস প্যাটার্ন অনুসারে, অর্থাৎ এইখানে ধরো টেবিল আর এদিকে এরকম করে বেঞ্চগুলো আমাদের পাতানো থাকে। এস প্যাটার্ন কাকে বলে? এস প্যাটার্ন মানে হচ্ছে এই বিষয়টা হচ্ছে এরকম। আমি ধরো এই যে ক্যান্ডিডেটরা বসে পরীক্ষা দিচ্ছে, বিষয়গুলো বুঝবে, আমি জাস্ট তোমাদের সামনে বিষয়টা তুলে ধরছি। এস প্যাটার্ন কি? এখানে ধরো one two three four five six, এটাকে বলা হয় এস প্যাটার্ন। মানে কেমন হলো, এই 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 এই, দেখতে পেয়েছো? এটাকে বলা হয় এস প্যাটার্ন। আবার তারপরে আবার এরকম ভাবে যাবে, বোঝা গেল? এই এই এরকম ভাবে ঘুরবে। এই প্যাটার্নটাকে বলা হয় এস প্যাটার্ন। এইভাবে তোমাদের সিট নম্বর পড়বে। এবং প্রশ্নের যে কাঠামো সেটাও একটু বলে রাখা দরকার। পাশের বেঞ্চ তুমি এখানে বসে রয়েছো, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার বসে রয়েছো। মনে রাখবে কারোর সাথে কারোর প্রশ্নের সেট কিন্তু মিলবে না। অর্থাৎ এ যদি এক্স পায়, এ ওয়াই, এ ডব্লিউ, এ ধরো জেড, হ্যাঁ প্রথম এ ডব্লিউ, ডব্লিউ দিয়ে শুরু করি। এ যদি ডব্লিউ পায়, এ পাবে এক্স, এ পাবে ওয়াই, এ পাবে জেড। এইভাবে কিন্তু চারজনের কাছে চার রকম প্রশ্ন থাকবে। তো স্বাভাবিকভাবে ওএমআর শিটে কিন্তু এর উত্তর একরকম, তোমার উত্তর আর এক রকম, পাশের জনের উত্তর আর এক রকম, এর উত্তর আর এক রকম। কেউ ভুল করেও যে আমার বন্ধু তিন দাগে এখানে তিনের সি দাগ দাগিয়েছে, আমি একটু তিনের সি দাগ দাগিয়ে দিলাম, গেল গয়া।
কারণ প্রথম আশেপাশে কারোর সঙ্গে কিন্তু কারোর প্রশ্ন মিলবে না, এটা কিন্তু মাথায় রেখো। হ্যাঁ, মিলবে কোথায়? তোমার যে প্রশ্ন দশ দাগে আছে, তোমার বন্ধুর দেখা গেল সেই প্রশ্ন পঁয়ত্রিশ দাগে, বা তোমার বন্ধুর যে প্রশ্ন এক দাগে আছে, তোমার সেই প্রশ্ন দেখা গেল পঁচিশ দাগে। কত নম্বরে তার কোনো গ্যারান্টি নেই, উল্টো পাল্টা করে সাজানো, এরকমভাবে প্রশ্নের কিন্তু চেঞ্জিং থাকবে। বোঝা গেল কি বললাম? নেক্সট, লাস্ট যে তথ্য আমাদের কাছে রয়েছে তাতে করে অনেকেই বলেছে স্যার কটি সেট হবে, আমরাও তথ্য পেয়েছিলাম, কখনো বা পাঁচটা এরকম সংবাদ পেয়েছিলাম। তো লাস্ট আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে কিন্তু সেট চারটি হচ্ছে, ঠিক আছে। এখন দেখা যাক এবার যে কথাটা, তো এই জিনিসটা সিট নম্বর নিয়ে আমি তোমাদের বললাম। নেক্সট যে বিষয়টা বলবো, তাহলে কি বললাম, ওএমআর শিটটা কিন্তু ভালো করে ফিল আপ করবে। স্যাম্পল ওএমআর শিট তোমরা পেয়ে যাবে, স্কুল থেকে দেওয়ার কথা, আশা করি স্কুল থেকেও সেগুলো দিয়েছে, অনেক স্কুল দিয়েছে, অনেক স্কুল দেয়নি। তোমরা স্কুলে গিয়ে চাইলেও তোমরা স্কুল থেকে পেয়ে যাবে, বা স্কুলে গিয়ে বলবে আমাদের স্যাম্পল ওএমআর শিট দিন, দেখবে স্কুল তোমাদের দিয়ে দেবে, তোমরা সেগুলো জেরক্স করে একটু বাড়িতে প্র্যাকটিস করে নেবে, সেটা সব থেকে বেটার হয়। সাবজেক্ট কোড জানা, সাবজেক্ট কোড মানে কি? কারণ আমাদের সাবজেক্টে লিখতে হয়। ধরো তোমার সাবজেক্ট আছে বাংলা, তোমার সাবজেক্ট আছে ইংরেজি, তোমার সাবজেক্ট আছে ফিলোসফি, তোমার সাবজেক্ট আছে জিওগ্রাফি, এই সাবজেক্টগুলো তোমার আছে। তাহলে বাংলার সাবজেক্ট কোড কি? বিএনজিএ। ইংরেজির সাবজেক্ট কি? ইএনজিবি। ফিলোসফির সাবজেক্ট কি? পিএইচআইএল। জিওগ্রাফির সাবজেক্ট কি? সাবজেক্ট কোড জিইওএস। এই যে সাবজেক্ট কোড, কারণ এই নিয়ে কিন্তু একটা ফিল আপ করতে হয়, এইটা যদি তুমি আগে থেকে একটু জেনে রাখো তাহলে অনেক বেশি সুবিধা হবে। কি বললাম বোঝা গেল? অবশ্য পরীক্ষার হলে যদি তুমি সাবজেক্ট কোডে না জানো তাহলে শিক্ষক তোমাকে সাহায্য করবেন, বলেও দেবেন, বা প্রশ্নপত্রেও কিন্তু লেখা থাকবে, বা তোমার যে অ্যাডমিট কার্ড আছে সে অ্যাডমিট কার্ডেও তুমি পেয়ে যাবে। এই কোডটা কিন্তু জেনে রেখো। নিজের ছটা সাবজেক্ট আছে, সেই ছটা সাবজেক্টের কোড জানাটা খুব বেশি কষ্টকর নয়। যার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর কোডগুলো জেনে রাখো, কারণ কোডটা কিন্তু ফিল আপ করতে হয়। আচ্ছা, আর ওএমআর শিটের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর স্বাভাবিকভাবে কিন্তু এক দুবার দেখে প্র্যাকটিস করে অবশ্যই পরীক্ষার হলে যেও, ঠিক আছে? নেক্সট, এগুলো যেহেতু প্রথম টার্মের পরীক্ষা সেই জন্য কিন্তু এগুলো একটু জেনে রাখা দরকার, যেহেতু বোর্ড পরীক্ষা অন্য সেন্টারে যাচ্ছে। পরের পয়েন্টে আসি, জলের বোতল অবশ্যই নেবে, কিন্তু জলের বোতল যেন বেঞ্চের উপরে না থাকে, বেঞ্চের নিচেই রাখবে, কারণ কোনো কারণে যদি ওই জল পড়ে যায় ওএমআর শিটের উপরে তাহলে কিন্তু শেষ। সেকেন্ড ওএমআর শিট নিয়ে অনেকের প্রশ্ন, স্যার যদি কোনো ওএমআর শিট আমার নষ্ট হয়ে যায় তাহলে কি সেকেন্ড ওএমআর শিট দেবেন? না, সেকেন্ড ওএমআর শিট দিতে দেওয়ার কোনো অর্ডার নেই, কারণ ওএমআর শিটেরও নম্বর রয়েছে প্রত্যেকটা ওএমআর শিটের। যেহেতু এস প্যাটার্নে সিট পড়বে সেহেতু ওএমআর শিটের নম্বর অনুযায়ীও কিন্তু এখানে one two three four five six এভাবে কিন্তু ওএমআর শিটের নাম্বারিং করা রয়েছে। হঠাৎ করে একটা ওএমআর শিট যদি না থাকে তাহলে কিন্তু সেই দায়িত্বটাও কিন্তু নিতে হয় স্কুলের, যে কারণে কিন্তু এক্সট্রা ওএমআর শিট যদি দুই এক পিস থাকে, তোমরা হয়তো মনে করো যে আমাদের একটা স্যারের টেবিলে পড়ে রয়েছে দুটো ওএমআর শিট, আমাকে তো একটা দিয়ে দিতেই পারতো, কিন্তু দেওয়া সম্ভব না, কারণ নিয়ম হচ্ছে এই পর পর সিরিয়াল ওয়াইজ ওএমআর শিট কাউন্সিলকে জমা দিতে হবে। এই কারণে কিন্তু এক্সট্রা ওএমআর শিট থাকা সত্ত্বেও কিন্তু দেওয়া যায় না, যে কারণে ওএমআর শিটে যেন কোনো ভুল না হয় সে বিষয়ে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবে। পরিষ্কার? নেক্সট, যে বারোটি নিয়ম মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণের জন্য কেবলমাত্র নীল ও কালো বল পয়েন্ট ব্যবহার করতে হবে। বোঝা গেল, নীল এবং কালো বল পয়েন্ট। নেক্সট, ওএমআর উত্তরপত্রে এক থেকে পাঁচ সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। কথাটা কি বোঝা গেল? আবারও বলছি, ওএমআর এর একদম সহজ কথায় রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, প্রশ্ন পুস্তিকা মানে প্রশ্নের যে serial number X Y W Z যেটা আমি বললাম, এবং পূর্ণাঙ্গ সই, এগুলো ঠিকঠাকভাবে করতে হবে। ওএমআর অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে, নাহলে কিন্তু খাতা দেখা হবে না। এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। বোঝা গেল? নেক্সট, ওএমআর উত্তরপত্রের এক নম্বর পৃষ্ঠার এন্ট্রি নম্বর চারে প্রশ্নগুলো, মানে প্রশ্নের উত্তর যেখানে দেওয়ার কথা সেখানেই দাও, অন্য কোনো জায়গা দেওয়া যাবে না। আচ্ছা, পূর্ণ বিষয় লিখতে হবে, মানে কোন সাবজেক্ট একটা জায়গা থাকবে সেখানে কোন সাবজেক্টের পরীক্ষা সেখানে পূর্ণ বিষয়টা লিখতে হবে। প্রদত্ত উদাহরণ অনুযায়ী। আচ্ছা, নেক্সট যেটা ভাইটাল একটা বিষয়, কোনো রকম ওভার রাইটিং করা যাবে না। অনেকে বলে স্যার একটুখানি সাদা কালি দিয়ে মুছে দিলে হবে না, স্যার ওটা তো আমি তো ভুল করে দিয়ে ফেলেছি, একটু ওই সাদা কালি দিয়ে একটা ফিল আপ করে দিলাম। না, ওরকম করা যাবে না, উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে কিন্তু, উত্তরপত্রটা বাতিল হয়ে যেতে পারে কিন্তু, এটা কিন্তু মাথায় রেখো। আচ্ছা, বৃত্তটা খুব ভালোভাবে গাঢ় করে ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভার রাইটিং বা মোছার অনুমতি নেই। একবার আমার দাগানো হয়ে গেছে, আমি সেটাকে কালার দিয়ে মুছে দিলাম, সেসব চলবে না, বোঝা গেল? বা একটা ঘরে যদি আমি দুটোকে দাগিয়ে দিই, টোটাল প্রশ্নটাই বাতিল হয়ে যাবে। কথাগুলো মনে রেখো কিন্তু, যদি একটা দাগানো পড়ে যায় আর কিচ্ছু করার নেই, সেখানে খতম, তার উত্তর শেষ। আচ্ছা, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, খসড়া, আচ্ছা অনেকে বলে যে স্যার আমার রাফ আমি কোথায় করব, সায়েন্সের ক্ষেত্রগুলোতে বেশি প্রয়োজন হয় বা ফিলোসফিতে চার্ট টার্ট করতে বেশি প্রয়োজন হয়, তখন বলে স্যার আমি এই রাফটা কোথায় করব। খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানে করতে হবে, অর্থাৎ প্রশ্নের শেষে দেখবে এক জায়গায় রাফ বলে লেখা থাকে থাকবে, সেই জায়গাটাতে তোমাকে এই যা লেখালেখি করা সেগুলো করতে হবে। কোনো প্রকারেই ওএমআর এর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। উত্তরপত্রে কোনো স্থানেই দাগ দেওয়া যাবে না, এক্সট্রা দাগ, মানে যেটা দাগ দেওয়া তোমার দরকার সেটা তো দেবে, কিন্তু এক্সট্রা কোনো দাগ কিন্তু দেওয়া যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সঙ্গে প্রশ্ন পুস্তিকা নিয়ে যাবে, মানে প্রশ্নটা নিয়ে যেতে পারবে। ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, সকল বিষয়ের প্রশ্ন প্রশ্নের যে দাগ নম্বর সেই দাগেই তাকে ফিল আপ করতে হবে এবং এক থেকে যতগুলো প্রশ্ন আছে তার উত্তর সে করতে হবে। এটা একটু বলে নি বিষয়টা। ওএমআর শিটে স্বাভাবিকভাবে আমাদের যে ঘরগুলো করা থাকবে, ধরো চল্লিশটা ঘর করা করা রয়েছে, চল্লিশটা। এবার আমার সাবজেক্ট, কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে পঁয়ত্রিশটা প্রশ্ন আছে, তাহলে এই আমার পঁয়ত্রিশটা প্রশ্ন পর্যন্ত যে পর্যন্ত আছে সেই পর্যন্তই আমাকে ফিল আপ করতে হবে। নিচেরগুলোতে কোনো টাচ করার কোনো প্রয়োজন নেই, সেগুলো বাদ। বোঝা গেল কি বললাম? এই নিয়মকানুনগুলো জেনে রাখা দরকার। নেক্সট, উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। অর্থাৎ এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি তুমি ঠিকভাবে না মেনে চলো তাহলে কিন্তু উত্তরপত্র বাতিল হবে এবং তোমার খাতা দেখাও হবে না এবং রেজাল্ট ক্লিয়ার হবে না। এটাই হলো মূল কথা। তো আশা করি বোঝাতে পারলাম যে আমাদের পরীক্ষার আগে কোন কোন বিষয়গুলো সচেতন হওয়া উচিত, কি দিয়ে করা উচিত। অনেকে বলে থাকে স্যার আগে একটু পেন্সিল দিয়ে দাগিয়ে নেবো, অবশ্যই দাগিয়ে নিতে পারো, কিন্তু সেটাতে বেশি সমস্যা আরো বাড়ে, আবার সেই পেন্সিলের দাগ মোছা, কালি লেপটে যাওয়া, অনেক অনেক সমস্যা হয়। মাথাটা ঠান্ডা রেখে ধীরে ধীরে এই কাজগুলো করবে। ইচ্ছাকৃত এই দুই দাগ দাগাতে গিয়ে স্যার তিন দাগে দাগিয়ে ফেললাম, ইচ্ছা করে ভুলটা হয়ে গেল, এরকম ভুলগুলো করো না। মাথা ঠান্ডা রেখে করো, বেশি হুড়োহুড়ি করতে যেও না। সমস্যাগুলো কখন হয়, এই ওটা কোনটা, ওটা ওটা কোন দাগের প্রশ্ন, ওটা কোন দাগের প্রশ্ন, ওটা B B B B B লিখতে গিয়ে কোনটার বি তা কোনটার বিতে বসিয়ে দিলাম, তার ঠিক নেই। এই জায়গাগুলোতেই আমাদের সমস্যাটা তৈরি হয়। কিন্তু মাথাটা যদি ঠিক থাকে, নিজের উত্তর যদি নিজে করা যায় তাহলে সবই ঠিক হয়। আর ওই বেশি এদিক ওদিক তাকাতাকি করতে গেলে ওই মাস সেটা ভুল হবে, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। তিন দাগের উত্তর চার দাগে মারবে, চার দাগের উত্তর পাঁচ দাগে মারবে, এ দাগাতে গিয়ে বিতে দাগ পড়ে গেল, আর ইস উস এইসব আওয়াজগুলো শুধু পরীক্ষার হলে পাওয়া যায়। বোঝা গেল কি বললাম? ওএমআরের মজাটাই হচ্ছে এখানে। যাই হোক, সকলে সাবধানে পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দেবে, এটুকুই বলবো। বারবার প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।